জেলা থেকে বহিষ্কার হওয়ার পরও বাড়ির ভিতরে আত্মগোপন করেছিল, তাও আবার কোথায় জানেন? নিজের বাড়ির চিলেকোঠার ঘরে, একেবারে চোরের মতো গদি মুড়ি দিয়ে। কিন্তু অপরাধীর গন্ধ পুলিশ বেশ ভালোই টের পায়। আর সেই গন্ধ শুকতে শুকতে হাজির সেই ঘরে। চিলেকোঠার ঘরে লুকিয়ে থাকা নেতাকে টানতে টানতে নামালো পুলিশ। আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আসতেই ব্যাপক ভাইরাল। আগে আপনাদের সেই ভিডিওটা দেখাই, দেখুন সেই ভিডিও। এইভাবে কোনো নেতা লুকিয়ে থাকতে পারে তা এই ভিডিও না দেখলে বোঝা যাবে না। লোকেশন দেখে আপনারা বুঝেই গিয়েছেন এটা কোন জায়গার। ঘরের বাংকারের ভেতরে লুকিয়ে শুয়ে আছেন নেতা। ভাবতে পারছেন কি ভয়ঙ্কর এক কাণ্ড, তাও আবার পুলিশের থেকে বাঁচার জন্য। মঙ্গলবার Uttar Pradesh এর Kannauj এ রাজনৈতিক ঝড় তুলে দেওয়া এই ভিডিও সামনে এসেছে বা এই ঘটনা সামনে এসেছে। samajwadi party র প্রাক্তন কোষাধ্যক্ষ এবং samajwadi party র প্রধান অখিলেশ যাদবের ঘনিষ্ঠ বলে পরিচিত কায়েস খানকে গ্রেপ্তার করেছে পুলিশ। আটাশে জুলাই প্রশাসন কায়েস খানকে জেলা থেকে বহিষ্কার করার জন্য পদক্ষেপ নেয়। আদেশে স্পষ্ট করে বলা ছিল যে অভিযুক্তকে জেলার বাইরে থাকতে হবে, কিন্তু কায়েস খান সেই আদেশ অমান্য করে নিজের বাড়ির চিলেকোঠার ঘরে গদিতে মোড়ানো অবস্থায় লুকিয়েছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, কায়েস খান দীর্ঘদিন ধরে বিতর্কিত বেআইনি কর্মকাণ্ডে জড়িত ছিলেন, কিন্তু রাজনৈতিক পৃষ্ঠপোষকতার কারণে পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারেনি। এর সঙ্গে তার বিরুদ্ধে প্রত্নতত্ত্ব বিভাগের মূল্যবান জমি দখলের অভিযোগও রয়েছে। কায়েস খানের অতীতের অপরাধমূলক রেকর্ড রয়েছে, তার বিরুদ্ধে ইতিমধ্যেই পাঁচটি মামলা বিচারাধীন রয়েছে। তাকে পুলিশ কিভাবে গ্রেপ্তার করলো সেই ভিডিওটা আরেকবার দেখাই, দেখুন।
গ্রেপ্তারের পর পুলিশ সুপার বিনোদ কুমার স্পষ্টভাবে বলেন যে অভিযুক্তদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে, সেই সঙ্গে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে samajwadi party র স্থানীয় শিবিরে আলোড়ন পড়ে যায়। কায়েস খানকে দলের একজন প্রভাবশালী মুখ হিসেবে বিবেচনা করা হতো। শুধু রাজনীতিতেই নয়, প্রশাসনিক মহলেও তার প্রভাব রয়েছে বলে বা ছিল বলে জানতে পারা যায়। এই কারণেই পুলিশি পদক্ষেপ নিয়ে রাজনৈতিক আলোচনা তীব্র হয়ে উঠছে। পুলিশ সুপার কি বলেছেন এ বিষয়ে শুনুন।
देखिए, मोहल्ला बालापीर थाना कोतवाली का रहने वाला कैस खान है, ये इसको आज कोतवाली पुलिस ने गिरफ्तार किया है। इसके विरुद्ध जिलाधिकारी महोदय Kannauj के आदेश से अट्ठाईस जुलाई में जिला बदर किया गया और आज पता चला कि ये यहाँ पर जिला बदर रहते हुए भी अपने घर पे मौजूद है, तो कोतवाली पुलिस को सूचना दी और आदेश देकर गिरफ्तार किया। इसके विरुद्ध तीन बटे दस गुंडा एक्ट का अभियोग पंजीकृत किया जा रहा है। हाँ, इसके आपराधिक इतिहास के बारे में जानकारी के लिए पता चला कि इसके विभिन्न वर्षों में पांच अभियोग पंजीकृत हैं और इन्हीं सारी चीज़ों को लेकर के इसमें चालानी भी गई थी, जिसमें जिलाधिकारी Kannauj के आदेश से।
জেলা থেকে বহিষ্কারের পদক্ষেপ নেওয়া সত্ত্বেও অভিযুক্ত প্রায় এক মাস ধরে তার নিজের বাড়িতে এইভাবে লুকিয়েছিলেন এবং পুলিশ কেন কোনো সূত্র পেল না, এখন প্রশ্ন উঠছে যে স্থানীয় পর্যায়ে যোগসাজশের কারণেই কি অভিযুক্ত এতদিন নিরাপদে ছিল? বিপাকে পড়েছে samajwadi party. আপনাদের মতামত জানান, লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন, দেখতে থাকুন Aaj Tak bangla.